প্রাকৃতিক দুর্যোগেও থেমে থাকল না আন্দোলন। কর্মসংস্থান সহ জেলার সার্বিক উন্নতির দাবিওসাম্প্রতিকঘটনার প্রতিবাদ জানিয়ে পদযাত্রা করল ফরওয়ার্ড ব্লকের পুরুলিয়া জেলা কমিটি। অবশ্য কোটশিলা বাদে সারা জেলা জুড়ে পদযাত্রার প্রস্তুতি থাকলেও প্রাকৃতিক দুর্যোগের কারণে স্থগিত রাখা হয়। জেলার বাকি ব্লকগুলিতে পয়লা মার্চ পালিত হবে এই কর্মসূচি। এদিন সকালে ঝালদা দুই ব্লকের দঙ্গল এলাকা থেকে দাবি সম্বলিত প্লাকার্ড নিয়ে শুরু হয় পদযাত্রা। নেতৃত্ব দেন ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য ডক্টর অসীম সিনহা, ঝালদা দুই লোকাল কমিটির আহ্বায়ক ধীরেন্দ্রনাথ মাহাতো, যুবলীগের রাজ্য সভাপতি দেবরঞ্জন মাহাতো, অগ্রগামী মহিলা সমিতির জেলা সম্পাদিকা সুজাতা সিনহা, যুবনেতা ধনঞ্জয় মাহাতো, ছাত্র ব্লকের নেত্রী প্রদীপ শিখা মাহাতো প্রমুখ নেতৃত্ব। কোটশিলায় দলীয় কর্মীরা উৎসাহে বৃষ্টির মধ্যেই পদযাত্রায় সামিল হন। মিছিলের শুরুতেই সন্দেশখালীর ঘটনায় তীব্র ক্ষোভ উগরে দেন অগ্রগামী মহিলা সমিতির জেলা সম্পাদিকা সুজাতা সিনহা। সন্দেশখালীর অমানবিক ঘটনার প্রতিবাদ সহ একশো দিনের কাজের বকেয়া টাকার দাবি, পুরুলিয়া উন্নয়ন পর্ষদ গড়ে তোলা, সমস্ত নিয়োগে দুর্নীতিমুক্ত ও জেলা ভিত্তিক প্যানেল তৈরি করার দাবিতে, আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকার সহ পঁয়তাল্লিশ দফা দাবিতে জেলা জুড়ে পদযাত্রার ডাক দিয়েছে ফরওয়ার্ড ব্লক।
হলে আমাদের যে আটচল্লিশ দফা দাবি, এই দাবি আমরা চাই কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের বিরুদ্ধে আমাদের এই দাবি, এই দাবি আমরা নিয়ে সারা নির্বাচন আমরা।
সন্দেশখালীর যে ঘটনা, সেটা আজ আমাদের সমস্ত মানে সমগ্র ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। আর এই মতো অবস্থায় না ওখানকার নারীদের স্যালুট করি আমি যে ওরা এই প্রতিবাদ ইয়েতে মিছিলে এবং প্রতিবাদের ইয়েতে সোচ্চার হয়ে ইয়ে করেছে, পথে নেমেছে এবং ওদের সাথে আমরাও রয়েছি। আর এদের মানে অত্যাচারের সীমা ছাড়িয়ে গেছে। আমরা শুনেছি এবং পেপারে আরও পড়েছি, মানে নির্লজ্জ মানে বিভৎস একটা অত্যাচার, লজ্জা ভূমিষ্ঠ, মানে সমস্ত লজ্জাকে এরা মানে লুণ্ঠন করেছে। শাহজাহান বাহিনী দিন রাত ঘরের থেকে নারীদের উঠিয়ে নিয়ে গেছে। কার বাড়িতে সুন্দরী রমণী রয়েছে তার মানে তার হদিশ করে তারা তার খোঁজা খুঁজে তারা তাকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। রাতভর পার্টি অফিসে রাখার পর সকালে ছেড়ে দেওয়া হচ্ছে। কি বিভৎস লজ্জাকর ব্যাপার! এটা আমাদের নারীদের লজ্জা, তাদের লজ্জা মানে আমাদের লজ্জা। এমতো অবস্থায় মুখ্যমন্ত্রী বলছেন কি না লক্ষ্মীর ভান্ডার আমাদের বাড়িয়ে দিয়েছেন, পাঁচশো থেকে হাজার করেছেন। কি দরকার আমাদের লক্ষ্মী ভান্ডার? লক্ষ্মী মানে তো সেটাকে লক্ষ্মীর আসনে বসিয়ে তাকে পুজো করে তারপর আমরা তার ভান্ডারে ঝাঁপিতে পয়সা দিই। উনি কি আমাদের এইটা পাঁচশো থেকে হাজার করে কি আমাদেরকে মানে মানুষ মানে নারীদের এই লজ্জাটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে কিছুই হয়নি ভাব দেখাচ্ছেন? এটা আমরা চাই না। আমরা এর বিরুদ্ধে সোচ্চার হয়েছি এবং পথে নেমেছি। আমরা সন্দেশখালীর নারীদের সাথে রয়েছি এবং আরও আমরা সংগ্রাম করে যাচ্ছি।